ক্যাম্বেল, কাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল, হ্যাঁ তো জিরো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, জিরো।
এটার আজকে পাইকারি দর কত আছে?
রানা।
সাদাগুলো হলো রানার আর কালোগুলো ব্ল্যাক হোল।
হ্যাঁ,
আর ব্ল্যাক হোলের দাম কত চাচ্ছ?
ব্ল্যাক ফুল পঞ্চান্ন টাকা পিস।
ব্ল্যাক হোলটা পঞ্চান্ন টাকা পিস।
হ্যাঁ,
ব্ল্যাক হাইব্রিড মানে সাইজটা কি বড়, দুইশো গ্রাম ওজন।
আছে, এটা হাইব্রিডটা বড়, দুইশো গ্রাম ওজন।
আচ্ছা আচ্ছা
এটা সবসময় আসে না।
আচ্ছা, এটা এটা হলো ষাট টাকা রেট। হ্যাঁ, ষাট টাকা রেট, বড় সাইজটা। আচ্ছা আচ্ছা, এটা দুইশো গ্রাম ওয়েট আসবে। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমি আছি নিমতলি পোল্ট্রি মার্কেটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ পাইকারি হাঁস মুরগির বাচ্চার মার্কেট এই নিমতলি পোল্ট্রি মার্কেট। এটা বঙ্গবাজারের অপোজিটে এবং পশু হাসপাতালের পাশে, গুলিস্তানের খুব কাছে এই নিমতলি পোল্ট্রি মার্কেট। অর্থাৎ অনেকেই ফুলবাড়িয়া পোল্ট্রি মার্কেট বলে জানে বা ফুলবাড়িয়া পাইকারি হাঁস মুরগির মার্কেট বলে জানে। তো সেই মার্কেটে আছে। আপনারা জানেন যে প্রতি সপ্তাহে আমি একটা রিভিউ দিয়ে থাকি, সেই রিভিউ দেওয়ার জন্য আজকে মূলত আমি আসছি।
রানা কাকা সেরকম একটা মামু
তো এখানে কিছু হাঁসের বাচ্চা আছে। হাঁসের বাচ্চা আপনারা জানেন যে হুসাইন কবির যে ভাই, উনি হলো এই নিমতলি পোল্ট্রি মার্কেটের বড় হাঁসের বাচ্চার ব্যবসায়ী। ওনার নিজস্ব হ্যাচারি আছে, সব ধরনের হাঁসের বাচ্চা পাইকারি এনার কাছে পাওয়া যায়। তো আজকে সকালে বিক্রি হয়ে গেছে বেশিরভাগই, অল্প কিছু কালেকশন আছে, সেটা দেখার জন্যই দেখানোর জন্য মূলত তার দোকানে আসছি। তো শান্ত, তুমি কেমন আছো?
তো ভালো আছে, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। তুমি তো মনে হয় এখন আর থাকো না ঢাকাতে, তাই না?
না না, আমি দেশে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি বাচ্চা কালেকশন আছে?
এই ব্ল্যাক ফুল ক্যাম্বেল, কাকি ক্যাম্বেল।
এটা কি হাঁসের বাচ্চা? খাকি ক্যাম্বেল, হ্যাঁ তো জিরো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, জিরো।
এটার আজকে পাইকারি দর কত আছে?
আজকের বাজার আছে ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ
আজকের বাজার হলো ছাব্বিশ টাকা পিস পাইকারি দর, তাই না?
হ্যাঁ,
পাইকারি দর। এটা খাকি ক্যাম্বেল। দর্শক মন্ডলী, আপনারা আজকের যে পাইকারি বাজার দর ছাব্বিশ টাকা পিস আছে। তো আপনারা যদি পাইকারি রেটে খাকি ক্যাম্বেল নিতে চান, আমরা মোবাইল নাম্বার জানিয়ে দেবো, এই মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। আচ্ছা, তোমাদের সাথে তো যোগাযোগ করলে যে কোনো পরিমাণ চাইলে দিতে পারবা এবং বাংলাদেশের যে কোনো জায়গায় তো ই করতে পারবা, তাই না?
কাটে কাটে দেন কাটে। জি
পাঠাইতে পারবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি হাঁসের বাচ্চা?
দেশে ব্ল্যাক ফুল।
Black hole.
হ্যাঁ,
সাদাগুলো কি ব্ল্যাক হোল?
সাদা গোলা ইন্ডিয়া রানা।
সাদাগুলো হলো রানার আর কালোগুলো ব্ল্যাক হোল।
হ্যাঁ,
আর ব্ল্যাক হোলের দাম কত চাচ্ছ?
ব্ল্যাক ফুল পঞ্চান্ন টাকা পিস।
ব্ল্যাক হোলটা পঞ্চান্ন টাকা পিস।
হ্যাঁ
ব্ল্যাক হোলটা পঞ্চান্ন টাকা পিস আজকের বাজার দর। এগুলো ব্ল্যাক হোল, ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা। এখানে সাইজ মাশাআল্লাহ সুন্দর। এটা জিরো বাচ্চা, তাই না?
হ্যাঁ, জিরো বাচ্চা।
জিরো বাচ্চা অনুযায়ী জিরো বাচ্চা অনুযায়ী ব্ল্যাক হোলের সাইজ মাশাআল্লাহ বেশ সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনারা কেউ নিতে চান, কত করে ব্ল্যাক হোল কত করে বললাম? পঞ্চান্ন, পঞ্চান্ন টাকা পিস, পঞ্চান্ন টাকা পিস।
হ্যাঁ, পঞ্চান্ন টাকা পিস। আপনার ব্ল্যাক ফুল অনেক সুন্দর কালার হয় বড় হইলে।
আপনার বড় হলে অনেক সুন্দর কালার হয়, কালার হয়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা বড় হলে সর্বোচ্চ কত কেজি পর্যন্ত হয়?
আড়াই কেজি তিন কেজি।
আড়াই তিন কেজি। ডিম দেয় কেমন?
ডিম ভালোই, ডিম ভালোই।
ভালো ডিম দেয়, খাকি ক্যাম্বেলের মতো ডিম দেয়, খাকি ক্যাম্বেলের মতো ডিম দেয়।
হ্যাঁ হ্যাঁ
তার মানে এটা ডিম এবং মাংস দুইটার জন্যই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, রানার গুলো দাম কত করে আজকে পাইকারি দর?
রানার গুলো একই দর, পঞ্চান্ন পঞ্চান্ন টাকা।
একই পঞ্চান্ন করে। হ্যাঁ? রানারটা পঞ্চান্ন করে আপনারা দেখতে পাচ্ছেন, এটা ইন্ডিয়ান রানার, এটাও জিরো বাচ্চা এবং পঞ্চান্ন টাকা দর। রানারের ওয়েট কতখানি হয় যখন পূর্ণবয়স্ক হয় সর্বোচ্চ ওয়েট?
কি
হ্যাঁ, রানারের ওয়েট কতখানি হয় বড় হয়ে গেলে?
এই যে একই হিটার সমান নেই,
ও আচ্ছা আচ্ছা, ব্ল্যাক হোল আর রানার একই সাইজের হয়, হ্যাঁ?
একই সাইজের।
একই সাইজের হয়। তো এদের কাছে মুরগির বাচ্চা আছে। এটা কি মুরগির বাচ্চা?
এটা হচ্ছে আপনার সোনালি।
সোনালি।
হ্যাঁ
সোনালি যেটা গলা গলা ছিল, ওটা গলা ছিল সোনালি, আর এটা সোনালি, তাই না?
হ্যাঁ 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 সোনালি।
আচ্ছা আচ্ছা, সোনালি হাইব্রিডটা নাকি?
হ্যাঁ সোনালি হাইব্রিড।
সোনালি হাইব্রিড। এটা বয়স কতদিন চলছে?
এটা পনেরো দিন।
পনেরো দিন। কত পিস?
এটা হচ্ছে আপনার আশি টাকা।
আশি টাকা পিস। হ্যাঁ, পনেরো দিন পিস, পনেরো দিন বয়স, আশি টাকা পিস।
হ্যাঁ পার পিস।
হ্যাঁ, আশি টাকা পিস। তার মানে তোমাদের সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের হাঁসের বাচ্চা এবং মুরগির বাচ্চা পাবে, তাই না? যে কোনো ধরনের মুরগির বাচ্চা পাবে। একটু মোবাইল নাম্বারটা বলো।
কাঠ আছে, কাঠ আছে।
আচ্ছা আচ্ছা, কার্ড, এটা হলো তোমাদের কার্ড, তাই না? আচ্ছা, তাহলে যোগাযোগ করলে এই যে এই নাম্বারটাই যোগাযোগ করবে। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক মন্ডলী, এটা হলো এদের দোকানের কার্ড। এখানে আপনার মোবাইল নাম্বার এবং ঠিকানা দুইটাই আছে। আপনারা প্রয়োজন মনে করলে এই মোবাইল নাম্বার এবং ঠিকানায় যোগাযোগ করে আপনার এখান থেকে হাঁসের বাচ্চা এবং মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। শরীফ ভাই কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, মোটামুটি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
আগে
মানে বৃষ্টিপাত লাগে ঠান্ডা হয়েছে, সেজন্য ব্যবসা বাণিজ্য হচ্ছে হচ্ছে মনে হয় আজকে।
এক হিসাবে একটু বাজার চড় আগের থেকে একটু দাম বেড়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, দাম বেড়ে গেছে, চাহিদা চাহিদা বাড়ার কারণে দাম বেড়ে গেছে।
ওই ঠান্ডা পড়ছে না, ওই ঠান্ডা থেকে একটু সব জায়গায় মাল নেওয়া শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কালেকশন আছে ভাই এখন আজকে?
ভাই আজকে শুধু পাখি নামাইছি এক আইটেম,
আচ্ছা আচ্ছা, শুধু হলো আপনারা যে রিজেক্ট কোয়েল, হ্যাঁ, মাংস খাওয়ার জন্য যে কোয়েল।
রিজের পাখি খাওয়ার জন্য হয়। জি
আচ্ছা আচ্ছা, অন্য আইটেম গুলো সবই পাওয়া যায় কিন্তু অন্য আইটেম আজকে নাই। হ্যাঁ, আচ্ছা
না, আইছিল সকালবেলা অল্প অল্প আনছিলাম, এক সকালে শেষ করলাম, একটু চাহিদা আছে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই এইগুলো পাখিগুলো কি দামে বিক্রি করতেছেন আজকে?
আজকের বাজারে ভাই ষাট টাকা আছে, এটা হাইব্রিডটা
হাইব্রিড মানে সাইজটা কি বড়?
বড়, দুইশো গ্রাম ওজন,
দুইশো গ্রাম ওজন। আচ্ছা আচ্ছা
এটা সবসময় আসে না।
আচ্ছা, এটা এটা হলো ষাট টাকা রেট। হ্যাঁ, ষাট টাকা রেট, বড় সাইজটা।
জি
আচ্ছা আচ্ছা, এটা দুইশো গ্রাম ওয়েট আসবে, দুইশো গ্রাম ওয়েট আসবে।
জি
তাহলে মাংস প্রায় দেড়শো গ্রাম মতো মাংস পাওয়া যাবে প্রত্যেকটা থেকে।
হ্যাঁ, মাংস দেড়শো গ্রাম একশো চল্লিশ গ্রাম পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এটা হাইব্রিড কোয়েল, আর সাইজ মাশাআল্লাহ বেশ সুন্দর সবগুলো। তো আপনারা নিলে পারে এটা ষাট টাকা পিস নিতে পারবেন। প্রচুর কালেকশন আছে ভাইয়ের কাছে। তো আপনারা যদি নিতে চান, ঢাকার বাইরে যারা বেশি পরিমাণ নিতে চান পাইকারি, তারাও ফোনে যোগাযোগ করে নিতে পারবেন। আর যদি মনে করেন দোকানে এসে নিবেন তাও নিতে পারবেন।
এগুলো এখন ডিম পাড়ার জন্য নিলে প্রোডাকশনটা কম আসবে, কিন্তু ডিম এখনো দিবে তাই না?
দিবে দিবে, হ্যাঁ কম দিবে,
আর কম দিবে, মানে ডিমের জন্য যদি কেউ নিতে চান কিন্তু ফিফটি পার্সেন্ট আসবে তাই না?
ফিফটি পার্সেন্ট আইসা পারবো, ফিফটি পার্সেন্ট
এখনো হয়তো পাঁচ ছয় মাস ফিফটি পার্সেন্ট করে ডিম পাওয়া যাবে।
দিবে।
তো আর এটা মাংস খাওয়ার জন্য নিতে চাইলে পারে ভালো, কারণ হলো এটা এখন
অনুষ্ঠানে নেয়, তারপরে কোনো পার্টি সেন্টার সব জায়গায় নেয়।
আচ্ছা কোনো বিয়ে বা কোনো অনুষ্ঠান রোস্ট বানানোর জন্য বা ই করার জন্য, এবং বিশেষ করে রেস্টুরেন্টে নেয় তাই না?
হ্যাঁ
রেস্টুরেন্টে নেয়।
হ্যাঁ বেশিরভাগ
তো আপনার কাছে তো তার মানে এটার প্রচুর কালেকশন আছে, মানে যে পরিমাণ নিতে চাই সে পরিমাণই দিতে পারবে না?
অনেক আছে ভাই আমার কাছে। মার্কেটে তো জানেন এরা কে আগে মাল দেয় সব মিলে, এই পুরা মার্কেটে সবার এই মুরগি পাখি এগুলো আমি তো দিই সবাই।
আচ্ছা আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা স্যার, তাহলে আপনারা এখানে আপনারা হলো প্রচুর পরিমাণে আজকে শুধু কোয়েল পাখি ই করছেন।
আজকে আজকে শুধু কোয়েল আছে, কিন্তু ভাইয়াদের জন্য আজকে অনেক কিছু আইটেম দিতে দেখাইতে পারলাম না, দুঃখিত।
হ্যাঁ আচ্ছা, এছাড়া কি কি পাওয়া যায় আপনার সাথে?
ইনশাল্লাহ পরবর্তী সময় আবার দেখাবো। ওই যে গলাশিলা সোনালী হাইব্রিড, তারপরে টাইগার সেসো, পাকিস্তানি মিশরি ফার্মি, সোনালী তিথি, টার্কি, এভরিথিং পোল্ট্রি জগতে সবকিছু আছে আপনাদের
মানে পোল্ট্রি আইটেম যত আছে, মানে কোয়েল, মুরগি, হাঁস, এর ভিতর যত আইটেম আছে সবই আপনি।
আছে, সবকিছু পাওয়া যায়। জি, পোল্ট্রি জগতে যা লাগে সবই। যদি রেডি মুরগিও চাই, ওই যে বিয়ার অনুষ্ঠান এক কেজি দুই কেজি সাইজের মুরগি চায়, ওইটা আমাদের দেওয়ার সম্ভাবনা আছে, বাট একটু বেশি অ্যামাউন্ট নিলে আমরা গাড়ি গাড়ি নামাইতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দোকান কয়টাতে কয়টা পর্যন্ত খোলা থাকে ভাই?
আমার দোকান ভোর পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা।
পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা।
সাতটা।
আচ্ছা আচ্ছা, এখন হলো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা জানিয়ে দেন যাতে কেউ আপনার সাথে যোগাযোগ করতে পারে।
Zero one nine zero three nine three zero one double seven.
Zero nine zero three nine three zero one double seven.
আরেকটা number zero one nine six one six nine six five double nine.
আচ্ছা, বাইরে তো ভিজিটিং কার্ড আছে, একটু কার্ডটা যদি।
কার্ডটা আমার পকেট থেকে আছে, সরি, আছে হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের ভিজিটিং কার্ডের আগে অনেক ভিডিওতে আছে, আপনার বাইরে চিনে থাকবেন, অনেক ভিডিওতে আপনার।